সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। বীজগণিত অনুশীলন 4.1 সপ্তম শ্রেণী নিয়ে আলোচনা করব। তো এখানে আজকের টার্গেট হচ্ছে 21 থেকে লাস্ট পর্যন্ত, মানে 28 পর্যন্ত করার চেষ্টা করব। তো 21 নম্বরের কোয়েশ্চেনটা আমরা প্রথমে তুলি। এগুলা কি? এগুলা সব হচ্ছে গুণ করো, গুণ করো। A square plus ab plus b square, এটাকে গুণ দিতে হবে b square minus ab plus a square দ্বারা। সমাধানের পদ্ধতি তোমাদের জানা আছে। এগুলো আমরা কিরকম করতেছিলাম, নিচে নিচে বসে গুণ করতেছিলাম। তাহলে ফার্স্ট বাহ্যটা লিখি, square plus ab plus b square, বাহ্যক যেটা আছে সেটাকেও লিখি b square minus ab plus square। সেক্ষেত্রে কি হবে, আমরা এই বি স্কোয়ার দ্বারা টোটালটাকে গুণ দিব ধারাবাহিকভাবে। গুণ দিলে কি হয়, প্লাসে প্লাসে প্লাস স্কোয়ার বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস কি হবে, এ বি কিউব হবে। তারপর হচ্ছে প্লাসে প্লাসে plus b square into b square মানে b to the power 4। তারপর হচ্ছে এই মাইনাস এ বি দ্বারা আমরা টোটালটাকে গুণ দেবো ধারাবাহিকভাবে, প্লাসে মাইনাসে মাইনাস স্কোয়ার আর এ বি দ্বারা গুণ দিলে কি হবে, মাইনাস এ কিউব বি হবে। যেহেতু এখানে এ কিউব কি আছে নাই, এই জন্য আমরা সাইডে দিয়ে লিখলাম প্লাসে মাইনাসে মাইনাস এ বি গুণন এ বি, সেটা কি হচ্ছে square minus square b square minus square b square plus minus minus a গুণ দিলে স্কোয়ার, বি বি গুণ দিলে বি স্কোয়ার, প্লাস মাইনাস মাইনাস। তারপর কি হবে এ বি কিউব, এখানে বি কিউব বলা একটা আছে এ বি কিউব, সুতরাং প্লাস মাইনাস মাইনাস এখানে বসিয়ে এ আর বি স্কোয়ার বি গুণ দিলে বি কিউব হয়, ঠিক আছে। তাহলে বি কিউবটা একটু সুন্দর করে লিখি, বি কিউব স্পষ্ট করে লিখলাম, ফাইন। এখন হচ্ছে প্লাস এ স্কোয়ার দ্বারা টোটালটাকে গুণ দিতে হবে। এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ দিলে a to the power 4 হয়, তাহলে এখানে তো কোনো টু the power 4 নাই যে স্কোয়ারে বসাবার জন্য এটাকে প্লাসে প্লাসে plus a to the power 4 সাইডে দিয়ে লিখলাম।
তারপর হচ্ছে এ ইন্টু এ স্কোয়ার, এ কিউব হয়, এ কিউব ওলা এখানে একটা আছে, সাথে কিন্তু বিও আছে, সুতরাং মিলে যাচ্ছে প্লাসে প্লাসে প্লাস এ আর স্কোয়ার হচ্ছে গুণ দিলে এ কিউব হয় বি। তারপর কি আসবে? প্লাসে মাইনাসে মাইনাস, সেটা বোঝা যাচ্ছে। A B cube, B cube হলো কোথায় আছে? এখানে আছে। প্লাসে মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার আর বি গুণ দিলে কি হয়? বি কিউব হয়। এখানে একটা বড় করে টান দেব যোগ করে, তো যোগ করতে গেলে কি হয়? এটা প্লাস হলো, এটা মাইনাস হলো, কি হবে? এটা প্লাস এটা মাইনাস বাদ যাবে, এটা এটা বাদ যাবে, শুধু থাকবে একটা না, মাইনাস এ বি কিউব। একটু নিচে লিখি স্পষ্ট করে, minus a b cube plus b to the power four, এই দুটো বাদ যাচ্ছে যেহেতু বিপরীত চিহ্নটা, plus a to the power four। সেক্ষেত্রে যদি সাজিয়ে লেখা হয় তাহলে এটাকে আমরা প্রথমে নিতে পারি, পরে এটা দিলাম, পরে এটা দিলাম। সুতরাং নির্ণয় গুণফল হচ্ছে a to the power 4 minus a b cube plus b to the power 4। একটু সাজিয়ে লিখলাম এই লাইনটাকে, এটা হচ্ছে আনসার। 21-এর পরে আমরা করব 22 নং অঙ্ক। ওকে, কোয়েশ্চেনটা ফার্স্ট লিখতে হবে। কোয়েশ্চেনটা a plus b plus c গুণ দিতে হবে a plus b plus c দ্বারা। তাহলে আমরা নিচে নিচে বসে যেহেতু গুণ করব সেহেতু বাহ্যটাকে প্রথমে লিখতে হবে a plus b plus c, বাহ্যটা নিচে বসাবো a plus b plus c, plus a দ্বারা টোটালটাকে গুণ দিব ধারাবাহিকভাবে, এ গুণ দিলে square plus a plus a plus a b plus a plus a plus a c, তারপর এই প্লাস বি দিয়ে টোটালটাকে ধারাবাহিকভাবে গুণ দিব, plus a plus a plus A B, তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার, এখানে কোনো মিল নেই, এই জন্য এটাকে সাইডে লিখতে হবে প্লাস বি স্কোয়ার। তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস বিসি, সেটাও কোনো মিল নেই, সাইডে দিয়ে লিখতে হবে বিসি। এখন আসি প্লাস সি দ্বারা টোটালটাকে ধারাবাহিকভাবে গুণ দিব, প্লাসে প্লাসে প্লাস এসি, অবশ্যই এখানে এসি আছে, প্লাস এসি, প্লাসে প্লাসে প্লাস বিসি, এখানে লিখব বিসি। তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস সি স্কোয়ার, মিলবে জন্য এটাকে আলাদা করে লিখতে হবে। তাহলে আমরা লম্বা একটা টান দিলাম, যোগ করে, যোগ করে, তাহলে যোগ করব স্কোয়ার, এখানে একটা এখানে একটা, তাহলে টোটাল কয়টা হয়? দুইটা হয়, প্লাস চিহ্ন। এখানে কয়টা হবে? 2ac plus এখানে কি বি স্কোয়ার প্লাস দুইটা আছে না, 2bc plus C square. এখন এটা আনসার কিন্তু বের হয়ে গেছে। অনেক ক্ষেত্রে সাজানোর প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে যদি তুমি সাজিয়ে লিখো তাহলে সেটা কীরকম হয়? অতএব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল হচ্ছে স্কোয়ার, পরে লিখি বি স্কোয়ার, পরে C square plus 2 AB plus 2 BC plus 2 AC বা সি এ, যেটাই হয় সেটাই আনসার হবে। এখান দিয়ে দুটো আনসার। তাহলে এটা হচ্ছে 22 নম্বরের সমাধান। এরপরে আমরা আসবো 23 নং অঙ্কে। 23 নম্বর অঙ্ক একই ধরনের অঙ্কগুলো সব কাছাকাছি আছে। X square plus X Y plus Y square, এই রাশিটাকে গুণ দিতে হবে X square minus X Y plus Y square. তাহলে প্রথম কাজটা হচ্ছে ওদেরকে সাজিয়ে লেখা, নিচে নিচে লেখা।
গুণ দিলে কি হবে? এই প্লাস এক্স স্কোয়ার দ্বারা এই তিনটা পদকে আমরা ক্রমান্বয়ে গুণ দিব। X square into x square মানে x to the power four, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার এক্স গুণ দিলে এক্স কিউব হয়, সাথে ওয়াই আছে, প্লাসে প্লাসে প্লাস এখানে হবে x square y square, minus x y দ্বারা যদি টোটালটাকে গুণ দিই কি হবে? মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ দিলে এক্স কিউব হয়, সাথে একটু ওয়াই থাকবে, প্লাসে মাইনাসে minus x square y square. কীভাবে আসছে এটা? Plus x y minus x y, প্লাসে মাইনাসে মাইনাস, আর এই দুইটাই গুণ দিলে এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, ওয়াই গুণন ওয়াই ওয়াই স্কোয়ার। তারপর কি আসবে? প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হবে? ওয়াই কিউব হবে। যেহেতু এটার সঙ্গে কোনোটার মিল আছে, আছে কি নাই, এই জন্য যেহেতু নাই এটাকে সাইডে রাখলাম। এখন এখানে একটা বিষয় হচ্ছে এটা কিন্তু স্কোয়ার আছে, তাই না? এটা স্কোয়ারে রাখতে হবে, এটা ঠিক করে নাও। প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা টোটালটাকে গুণ দিতে হবে, তাহলে কি হবে? প্লাস প্লাসে plus x square y square, তারপর কি হবে? প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হয়? ওয়াই কিউব হয়। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ দিলে প্লাসের কাছে তো প্লাসই হবে, সেটা হবে y to the power four. এখন আমাদের যোগ করতে হবে, যোগ করে যোগ করে যোগ করো, এক্স টু the four, এই দুইটা বাদ যাবে, এই দুইটা বাদ যাবে, একটা থাকবে plus x square y square, এই দুইটা বাদ, y to the power four. তাহলে লাস্ট লাইন কি লিখবো? সুতরাং নির্ণয় গুণফল, গুণফলটা কি আসবে? X to the power four plus x square y square, x square y square plus y to the power four. এটাই হচ্ছে আনসার। কত নম্বর গেল? 23 নম্বর। এখন আসি আমরা 24 নম্বরে। 24 নম্বর, ওকে, 24 কোয়েশ্চেনটা হচ্ছে y square minus y plus 1, এটা গুণ দিতে হবে 1 plus y plus y square। সমাধানটা আসবে এইভাবে। কোয়েশ্চেনটা লিখতে হবে প্লাস ওয়ান দ্বারা গুণ দিতে হবে ধারাবাহিকভাবে, প্লাসে প্লাসে plus y into y square into one মানে হচ্ছে ওয়াই স্কোয়ার থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, আর ওয়ান আর ওয়ান গুণ দিলে ওয়ান হয়। এই প্লাস ওয়াই দ্বারা টোটালটাকে আমরা ধারাবাহিকভাবে গুণ দিব, প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই গুণ দিলে ওয়াই কিউব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই গুণন ওয়াই হচ্ছে ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস ওয়াইকে ওয়ান দ্বারা গুণ দিলে ওয়াই হবে। এখন এই প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা টোটালটাকে ধারাবাহিকভাবে গুণ দিব, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হয় y to the power four হয়, কোনোটার সঙ্গে মিলবে না, এই জন্য এটাকে সাইডে দিয়ে লিখবো। আর চিহ্ন কি হবে প্লাসে প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ দিলে ওয়াই কিউব হয়, এটা নিচে নিচে বসানো যাবে ওয়াই কিউব, চিহ্নটা কি হবে প্লাসে মাইনাসে মাইনাস হবে। ওয়াই স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ দিলে কি হয় ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস। এখন আমরা যোগ করব, যোগ করে যোগ করলে কি হবে এটা এটা বাদ, একটা ওয়াই স্কোয়ার থাকবে, এটা এটা বাদ, প্লাস ওয়ান থাকবে, এটা এটা বাদ, y to the power four হবে। এখন যদি আমরা একটু পাওয়ার অনুসারে সাজিয়ে লিখি, আমাদের আনসার এসে গেছে। সুতরাং নির্ণয় গুণফল হচ্ছে y to the power four plus y square plus one, এটা হচ্ছে আনসার। আনসার লিখে দাও। এই হয়ে গেল আমাদের 24 নম্বর অঙ্ক সমাধান করলাম। এখন আমরা করব 25 নম্বর অঙ্ক।
25 নম্বর অঙ্ক, 25 equal x square plus xy plus y square এবং b equal হচ্ছে x minus y হলে প্রমাণ করো যে, প্রমাণ করো যে কি প্রমাণ করবা, AB সমান x cube minus y cube। আচ্ছা, সমাধানটা কিরকম হবে? সমাধান দেওয়া আছে a সমান x square plus xy plus y square এবং b সমান x minus y। তোমরা লিখতে পারো বাম পক্ষ বা left hand side, left hand side equal কি আছে? লেফট হ্যান্ড সাইড হচ্ছে ab, এর মান বসাও x square plus xy plus y square গুণন b এর মান কত? x minus y। তাহলে এই ক্ষেত্রে এই x দ্বারা পুরোটাকে গুণ দিতে হবে, x square plus xy plus y square, তারপর এই মাইনাস মাইনাস y into পুরোটাকে গুণ দেবো আমরা, পাশাপাশি গুণ করবো এখানে x square plus xy plus y square গুণ দাও x cube, গুণ দিলে এখানে আসতেছে x square y plus x y square minus x square y plus minus minus x y square মাইনাস প্লাস মাইনাসে মাইনাস ওয়াই কিউব। মজার বিষয় হচ্ছে এইটার এটা কাটা যাবে, এইটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, কি আসলো? X cube minus y cube. এটা কিন্তু আমাদের right hand side, y cube x cube minus y cube right hand side এসে গেছে, right hand side. Last finishing লাইনটা কীভাবে আমরা টানবো? অতএব left hand side equal right hand side. এটা কি প্রমাণ করতে বলছে? প্রুভড, ঠিক আছে। প্রমাণ করা ইংলিশ হচ্ছে প্রুভ, আর প্রমাণ করা হলো কি? প্রুভড। সুতরাং left hand side right hand side মিলে গেছে। নাম্বার 26। আচ্ছা, ধন্যবাদ সকলকে। আমাদের টার্গেট ছিল আজকে 28টা, আমরা করছি 5টা, 3টা আমরা পরে করব। ধন্যবাদ সকলকে।